প্রিয় আমার সকল ছাত্রছাত্রী এবং সাবস্ক্রাইবাররা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তক্ষশীলা বিশ্ববিদ্যালয়ের অন্তিম পর্ব অর্থাৎ শেষ পর্ব নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবে না। দেখতে থাকো আজকে অন্তিম পর্ব। এই অন্তিম পর্বে আমি আলোচনা করব এই তক্ষশীলা বিশ্ববিদ্যালয় ঐতিহ্য ও উত্তরাধিকার, এই নিয়েই আজকের বিষয়। আগের তিনটি পর্ব তোমরা শুনেছ, আশা করি তোমাদের ভালো লেগেছে। এই রকম ভারতবর্ষের প্রাচীন ইতিহাস যদি তোমরা জানতে চাও, অবশ্যই তোমরা কমেন্টস করো, আমি চেষ্টা করব তোমাদের ওই বিষয়ে আলোকপাত করার আর তুলে ধরব ভারতের ঐতিহ্য সমৃদ্ধ ভারতের নানা দিকগুলো ইতিহাস সম্পর্কিত। অবশ্যই তোমরা আমাকে তোমাদের সাথে রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করো, আর তোমাদের চাহিদা অনুযায়ী আমি নিশ্চয়ই চেষ্টা করব দেওয়ার। আমার যতটা সম্ভব আমি তোমাদের পাশে অবশ্যই থাকব এবং দেওয়ার চেষ্টা করব। শুনতে থাকো আজকের অন্তিম পর্ব, সমাপ্তি পর্ব, মহাবিশ্ববিদ্যালয় হিসাবে তক্ষশিলার। আজকের পর্বে থাকবে ঐতিহ্য উত্তরাধিকার। বিদ্যাচর্চার উৎকর্ষরূপে তক্ষশীলা খ্যাতি সারা দেশ বিদেশ ছড়িয়ে পড়েছিল এবং তা কয়েক শতক ধরে উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছিল। গুরু শিষ্য পরম্পরায় বিদ্যাচর্চার এই প্রবাহ তক্ষশীলা থেকে ভারতের অন্যত্র ছড়িয়ে পড়ে। বারাণসী যে প্রাচীন ভারতে জ্ঞানচর্চার অন্যতম পীঠস্থান হয়ে উঠেছিল, তার পিছনেও তক্ষশিলার বিশেষ ভূমিকা ছিল। তক্ষশিলার প্রভূত প্রাক্তনী বারাণসীর শিক্ষাকেন্দ্রগুলিতে শিক্ষক হিসাবে নিযুক্ত ছিলেন, যাদের সূত্রে তক্ষশীলা বিশ্বজনীন জ্ঞানচর্চার সংস্কৃতি এখানে প্রবাহিত হয়েছিল। এই জ্ঞানচর্চা যেসব বিষয়ে তক্ষশিলার একগুচ্ছ আধিপত্য ছিল, সেই বিষয়গুলি ধীরে ধীরে বারাণসীর পড়ানো শুরু হয়। তক্ষশিলাতেও যে জাদুবিদ্যা বা কুহকি সম্মোহনী বিষয়ে শিক্ষার চল ছিল, বারাণসীতেও তার প্রচলন হয়। সাধারণ বিষয়গুলি অধ্যয়নের জন্য অগণিত শিক্ষাকেন্দ্রগুলি প্রতিষ্ঠা হয়েছিল। এখানে তক্ষশিলার মতোই বিশ্বখ্যাত শিক্ষকেরা প্রায় 500 ছাত্রকে একত্রে পাঠদান করতেন। প্রাচীন ভারত জুড়ে বিদ্যাচর্চার বৌদ্ধিক মননের এই প্রবাহকেই কবি জীবনানন্দ তার অপ্রতিম পদ্যে তুলে ধরেছেন। হিন্দু মনীষা জেগেছে এখানে আদি মুসার ক্ষণে, ইন্দুদ্যুম্নে উজ্জয়িনীতে মথুরা বৃন্দাবনে। পাটলিপুত্র শ্রাবন্তী কাশী কোশল তক্ষশীলা, অজন্তা আর নালন্দা রটিছে কীর্তিলীলা।
পরবর্তী বৈদিক পর্বে বৌদ্ধ ধর্মের উত্থান ও বৌদ্ধ মতবাদের প্রভাবে শিক্ষাদানের কর্মকাণ্ডে আচার্যের বাসগৃহ থেকে নিকটবর্তী নবনির্মিত বৌদ্ধ মঠগুলিতে স্থানান্তরিত হয়। সেকালে বৃহত্তম গ্রন্থাগার থেকে তক্ষশীলা বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল। কালের স্রোতে এই নগরীর পতনের সাথে সাথে বিশ্ববিদ্যালয়টিও বিলুপ্তির দিকে এগিয়ে যায়। আনুমানিক 455 খ্রিস্টপূর্বাব্দে হুনদের আক্রমণে তক্ষশীলা নগরী সম্পূর্ণ ধ্বংস হয়। হুন নেতা তোরমান তক্ষশীলা বিশ্ববিদ্যালয় আক্রমণ চালিয়ে একে ধ্বংস করেন। গ্রন্থাগারে সংরক্ষিত বিপুল পুঁথি ও শাস্ত্রের অতুলনীয় ভাণ্ডার পুরোপুরি ধ্বংস হয়ে যায়। হানাদারদের এড়িয়ে কিছু দুষ্প্রাপ্য মৌলিক পুঁথি অবশ্য বৌদ্ধ ভিক্ষুকরা চিনে নিয়ে যেতে সক্ষম হয়েছিলেন বলে অনুমান করা হয়। তক্ষশীলা বিশ্ববিদ্যালয়ের বিলুপ্তি প্রথম প্রতিভাত হয় চীনা পরিব্রাজক ফাইয়েনের লেখায়, যিনি 400 খ্রিস্টপূর্বাব্দে তক্ষশীলা এসে সারস্বত চর্চার কোনো চিহ্নই খুঁজে পাননি। তিনি এখানে চারটি মহাস্তূপ থেকে দেখতে পেয়েছিলেন, কিন্তু কোনো মঠ বা আবাসিক সন্ন্যাসীকে দেখতে পাননি। অর্ধশতকের মধ্যে বর্বর হানাদাররা সক্ষম হয়েছিল বিদ্যাচর্চার এই উৎকর্ষ কেন্দ্রকে ধ্বংসরূপে পরিগণিত করতে, কিন্তু বিনষ্ট করতে পারেনি এর মেধা মননজাত উত্তরাধিকারীকে। কারণ তক্ষশিলায় মেধাজীবী শিক্ষক ও মেধাবী শিক্ষার্থীরা পরব্রাজনে অন্যত্র ছড়িয়ে পড়েছিলেন। তারাই তক্ষশীলা উত্তরাধিকারী পরবর্তী সময় ঘরে বাইরে সর্বত্র সঞ্চারিত করে সম্প্রসারিত করেছিল এবং নতুনভাবে সঞ্জীবিত করেছিল এই মহাবিদ্যালয় রূপে তক্ষশিলাকে। এখানেই সমাপ্তি হচ্ছে। এই পুরো তক্ষশীলা মহাবিদ্যালয় সম্পর্কে যা বললাম, এটি উদ্বোধন পত্রিকার 126 খণ্ড, যা আষাঢ় মাসে 1431-এ সম্পাদিত। যিনি এটি লিখেছেন তার সম্পর্কে আমি বলি, অবশ্যই তিনি হলেন অরুণাংশ মাইতি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, যিনি ইতিহাস বিভাগের টাকি সরকারি মহাবিদ্যালয়, আর স্মারক রচনা করেছেন স্বামী মাধবানন্দ মহাশয়। আমি এখানেই সমাপ্তি করছি তক্ষশীলা বিশ্ববিদ্যালয়। প্রাচীন ভারতের ইতিহাস সম্পর্কে জানতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সহায়তা করুন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। এরকম ভিডিওগুলো পেতে অবশ্যই তো আপনারা কমেন্টস করুন। আমি চেষ্টা করছি, কিছু ভুল ত্রুটি হলে মার্জনা করবেন, অবশ্যই আমি শুধরে নেব। আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি, আপনারাও আমাকে আপনাদের পাশে রাখুন, এই বলে এখানে সমাপ্তি করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।